আমেরিকায় টেম্পারেচার ভালো হলেই বা একটু গরম পড়লেই সবাই বাইরে বেরিয়ে যায়, কেউ আর বাড়িতে থাকে না। তো হ্যালো বন্ধুরা, আমি শম্পা, শুরু করছি আজকে একটা ব্লগ। আর আজকে টেম্পারেচার হলো সতেরো আঠেরো ডিগ্রি, আর আমরাও বেরিয়ে পড়েছি। তো আজকের বারটা হলো শনিবার, তো স্কুল বন্ধ। আর আমরা যাব একটা পার্কে, বাড়ির পাশে একটা পার্ক। আর আমরা এসেছি, দেখো পার্কে চলে এসেছি। আর এখানে যেটা বলেছিলাম, গরমে কেউ আর ঘরে থাকে না, তো এটাই পরিচয়। দেখো একটু গরম পড়তেই সবাই বাচ্চাদের নিয়ে সবাই এই ছোট্ট পার্কে চলে এসেছে। আর আমরা এখন আছি বাইসন পার্কে। আর এই পার্কটা সামারে অনেক অ্যাক্টিভিটি এখানে করা হয়, আর তার জন্য টিকিটও লাগে, কিন্তু এখন টিকিট কাউন্টারটা বন্ধ আছে। আর আমরা ফ্রিতেই ঘুরে নিয়েছি। অনেক দিন পর ঘর থেকে বেরিয়ে সবাই খুব খুশি, কারণ এতদিন তো বরফ পড়ছিল। আর আজকের টেম্পারেচারটা একটু ভালো হওয়ায় সব বাচ্চারা দেখো কত খুশিতে খেলাধুলা করছে। তো আমরাও চলে এসেছি ওকে নিয়ে। আর এখানে দেখো এইটার উপর ওঠার জন্য সব বাচ্চারা খুব ব্যস্ত, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, একজনের পর একজন উঠে যাচ্ছে। তো ফাইনালি ও চান্স পেল, এবার আর নামছে না। তো এখানে অনেক অ্যাক্টিভিটি আছে। এবারে এখান থেকে বেরিয়ে যাবো আর একটা জায়গায়। তো চলো তোমাদের সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ঘন জঙ্গল, এবার আমরা এর মধ্যেই যাব। আর এখানে আছে ছোট্ট একটা লেক, আছে একটা লগ হাউস, আর আছে ফার্ম। তো আমরা সবগুলো দেখব। তো চলো, তো দেখতে পাচ্ছ এখানে এই জঙ্গলের মধ্যে কত লোক হাঁটাচলা করছে। তো অনেকটাই বড় এরিয়াটা। তো পুচকু আমার হাঁটতে হাঁটতে একদম টায়ার্ড হয়ে গেছে। আর দেখো আমরা চলে এসেছি এবার লেকের পাড়। আর এই লেকটাতে আছে অনেক মাছ, আর এই সবাই মাছ দেখছে এখানে। আর ছিল এখানে হাঁস, যেটা দেখে আমার পুচকু দাঁড়িয়ে গেছে। ও যেখানেই হাঁস দেখতে পায় ও দাঁড়িয়ে পড়ে। এই যে আবার এখানে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁস দেখছে। এবার আমরা চলে এসেছি লেকের মাঝখানে। আর লেকটা অনেকটাই বড়। আর মাঝখানে যাওয়ার জন্য দেখো এখানে একটা রাস্তা করা আছে, আর এখানে গিয়ে সবাই ফটো তোলে। তো এবার আমরাও চলে এসেছি মাঝখানটায়। দেখো এখানে কত লোক সবাই এসে দাঁড়িয়েছে।
আর এই লেকটাতে ছিল অনেক মাছ, আর এই জঙ্গলের ভিতরে ছোট্ট একটা লেক, খুব ভালো লাগছিল দেখে। আর এবারে আমরা যাব ফার্ম আর লগ হাউসটা দেখতে। আর বেশি যাব না, কারণ পুচকু অনেকটা পথ হাঁটার পরেও খুব টায়ার্ড, তো ও আর হাঁটতে পারছে না, তো আমরা কিছুটা দেখে চলে আসব। তো এটা হলো লগ হাউস, আর এর চারিপাশটা আমি আর ভিডিও করিনি, কারণ পুচকু অনেকটাই টায়ার্ড ছিল। তো দেখতে পাচ্ছ এখানে একটা ফার্মও আছে, আর এই যে ফার্মটা এখন বন্ধ। আর দেখো এখানে কত সুন্দর। তো এবার আমরা চলে এসেছি লেকের পাড়, আর এখান থেকে এবার কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা ওকে নিয়ে বাড়ি চলে যাব। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।